আমরা বল্টু খুলছিলাম, তো কোনো ভাইয়া যদি কমার্শু D5 original এই চেনটা যদি কারোর কাছে থেকে থাকে, আমরা এই চেনটা পাইতেছি না। যদি এই চেনটা আসলে নষ্ট হয়ে গেছে, তো যদি কেউ থাকেন, আমরা অনেক খোঁজে লাগাইছি কিন্তু কোনো যা পাইতেছি না। যদি আপনারা D5 কমার্শুর এই চেনটা যদি আপনার পেয়ে থাকেন, বল্টু হচ্ছে 16 মিলি, 16 মিলির বল্টু যদি হোল্ড, তো এটার চেন যদি কারোর কাছে থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে, আমরা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আমরা চেনটা পাইতেছি না। যদি আপনাদের কারোর খোঁজ থাকে কোনো জায়গায় নতুন অথবা পুরাতন, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে কমেন্ট করে আপনাদের সাথে আলাপ করে চেনটা নিয়ে আসার ব্যবস্থা করব। যদি কারোর জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো চেন মিস্ত্রি রাখলে অবশ্যই জানাবেন এবং এই চেনটার জন্য আপনারা আমাদেরকে জানাবেন যদি কারোর খোঁজ থাকে।